গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ মিনিট বাকি। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আমি উঠেছি তখন ছটাও বাজেনি, ছটা বাজতে এই তিন চার মিনিট বাকি ছিল। আর আমার মা তো তার আগে উঠেছে। তা উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে নাইটি চেঞ্জ করে রান্নাও বসিয়ে দিয়েছি। তা রান্না আমার ভাত হয়ে গেছে, ওখানে ডাল বসিয়ে দিয়েছি। তা সকাল সকাল রান্নাটা করে নিই, সকাল সকাল তাহলে হয়ে যাবে। আর আজকে তো নিরামিষ, আম ডাল হবে আজকে আমাদের। আম ডাল, আমি তো এই চৈত্রির মাসে তো আম খাইনি, নীল পুজোর আগে আমরা আম খাই না, তাই আজকে আম ডাল হবে, গিমা শাক হবে, গিমা শাকের আর কি বড়া হবে, গিমা দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে। তা যাই হোক, তা ভাত তো আমার হয়ে গেছে, সকাল সকালই রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আর ডাল হচ্ছে। চলো তোমাদের দেখাই। ও বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে, দেখো এই মত্তন নামালাম ভাতটা, একদম ধোয়া উঠছে। আর এইদিকে দেখো, এই যে ডাল বসিয়ে দিয়েছি, আমও দিয়ে দিয়েছি এর মধ্যে। এই দেখো বন্ধুরা আম, এই যে আম দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, এই দেখো ডাল ভিজিয়েছি, খেসারির ডাল, ডালের বড়া হবে। ডালের গিমা শাক দিয়েও অল্প করে বড়া হবে, আর এমনি বড়া হবে, আর গিমা শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে। এই রান্নাটুকু তো হবে, আর কি হবে এখনও জানি না, মনে হচ্ছে আর কিছু করবো না, শনিবার তো নিরামিষ। তাই চলো বন্ধুরা রান্নাটা করি। আমার তো ঘরটার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মুছবো এখন। আর মা ওইদিকে কটা বাসন ছিল, বেশি ছিল না, বাসন কটা মেজেছে, আর মার সব জামা কাপড় সব ভিজিয়েছে, ওগুলো সব কাচছে, কাঁচা হয়ে গেছে। চলো এখন রান্নাটা, ডালটা হলে ফোড়ন দেবো, তারপর ডালটা পেস্ট করতে হবে। চলো এগুলো গুছিয়ে নিই। এই দেখো বাসনটা মাজা হয়ে গেছে, অল্প বাসন ছিল। আর ওই যে সব কেচে দেখো গেটের পরে রেখে দিয়েছে।
বাগানে চলে এসেছি। দেখো আজকে বেশি ফুল ফোটেনি, এই দেখো একটা জবা ফুল ফুটেছে, আর টগর ফুলও বেশি দুদিন ধরে ফুটছে না। আর এই দেখো পাহাড়ি ধূপটা তোল তুলে নেওয়া হয়েছে, কালকে তুলেছি, তার আগের দিন তুলেছি। এই দেখো বেশি আর নেই কড়ি, সবই ফুটে গেছে। আজকে বেশি ফুলই ফোটেনি। এইদিকেও ফুল ফোটেনি। এটা হচ্ছে গোলাপি জবা। এই দেখো বন্ধুরা, আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই যে। আর এই যে ডালটাও প্লেস পেস্ট করে নিয়েছি। আর এই দেখো গিমা শাকটা কালকে রাত্রে মাকে দিয়েছিলাম, মা ভালো করে ছাড়িয়ে রেখে দিয়েছে, আর আমি ধুয়ে জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। কড়াইটাও ধুয়ে বসিয়ে দিয়েছি। এই যে দেখো বন্ধুরা, গিমা শাকের বড়াটা হচ্ছে, এই কটাই হবে, আর করবো না। হ্যাঁ, এখানে কটা রয়েছে অবশ্য মাখা, এইটা এমনি বড়া করব, নুন হলুদ দিয়ে কালো জিরে দিয়ে এমনি বড়া হবে। এর মধ্যে কটা কাঁচা লঙ্কাও কুচিয়ে দেব। এই বড়াটা হোক। দেখো গিমা শাকের বড়াগুলো হয়ে গেছে। আর এখানে এমনি যে বড়া, ডাল আলাদা করে রেখে আজকে করলাম, পরে করবো, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। এই যে ডাল বাটা এখানে রেখে দিলাম বাটি করে। আর এই যে গিমা শাক দিয়ে বেগুন দিয়ে ভাজা হচ্ছে, এইটা হলে হয়ে যায় রান্না আজকের মতন। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এই যে আর গ্যাস ট্যাস পরিষ্কার করা সব কমপ্লিট দেখো। আর এইদিকে দেখো ঘরও গোছানো হয়ে গেছে, সব কমপ্লিট ঘর গোছানো। এই দেখো ঘর গোছানো সব কমপ্লিট। আর এদিকে বাসনও মেজে রেখেছি, এই যে এই দেখো বাসনও আমার মাজা টাজা কমপ্লিট। আমার এদিকে সব কাজ হয়ে গেছে। এখন আমি ঘর মুছবো, নটা বাজতে যাচ্ছে, নটা বাজতে দশ মিনিট বাকি। এখন ঘর মুছবো, ঘর মুছে চান করবো, তারপর পুজো দেবো। চলো বন্ধুরা ঘরটা মুছে নিই। দেখো চান টান করে পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এই দেখো পুজো টুজো দিয়ে নিয়েছি। আর সমস্ত জামা কাপড় ছাদের থেকে তুললাম, সব শুকিয়ে গেছে। ছাদে প্রচণ্ড রোদ্দুর, এই দেখো সব শুকিয়ে গেছে। এই যে সব ভাঁজ করে ফেলেছি, সব ভাঁজ করে নিয়েছি। এখন এই যে ঠাকুরের জামা টামা মেলা রয়েছে, ওগুলো তুলে ঘরে মেলে দেবো। দেখো ওপর থেকে চলে এসেছি, এসে চাও বানানো হয়ে গেছে। এই যে চা বানিয়ে নিয়েছি, সাথে আছে হরলিক্স বিস্কুট। এই যে চলো খাওয়া দাওয়া করে নিই, মেশিনে আবার কাজ আছে, আবার কিছু সার্ফে ভেজাতে হবে, ওগুলো কাচতে হবে, মাথায় শ্যাম্পু করবো, তাও অনেক কাজ আছে। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, তাও এখনও অনেক কাজ আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, আর মেশিনেও বসে পড়েছিলাম, চা খেলাম তখন মেশিনে বসে পড়েছিলাম। আর দেখো মাথায় শ্যাম্পু করবো বলেছিলাম, শ্যাম্পু করা হয়ে গেছে। আর কতগুলো সার্ফে ভিজিয়েছিলাম সেগুলো কাঁচা টাচা হয়ে গেছে, তোমাদের আমি দেখাতে পারিনি, খুব তাড়াতাড়ি করে করেছি। ওদিকে গাছেও জল দিয়েছি, আর আমি আর দুটো ভাত বসিয়ে দিয়েছি। এই যে এই মাত্র বসিয়ে আসলাম, ফুটে উঠেছে ভাত, ভাত বসিয়ে দিয়ে এসেছি। তো এখন ওই মেশিনেই কাজ করছি, এই দেখো। তা চলো মেশিনে কাজ করে দিকে ভাতটা হোক, পরে তোমাদের দেখিয়ে দেবো। চলো পরে কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, এই যে পরে অল্প করে ভাত করেছি, এই যে সকালেও সকালে খাওয়ার জন্য করেছিলাম। সকালে সব টিফিনে ভাত খাওয়া হয়েছে, তোমাদের দাদাভাই তো খেয়ে বেরিয়ে গেছে, ও তো সাড়ে আটটায় বেরিয়ে গেছে। তারপরে আমরাও ভাত খেয়ে নিয়েছি, কেন কালকে উপোস গেছে তো। তা এখনও প্রায় আড়াইটে বাজতে যাচ্ছে, বাজে প্রায়। তা আমি এখন খাওয়া দাওয়া করে নেব। চলো বন্ধুরা, তারপরে আবার মেশিনে গিয়ে বসবো। চলো পরে কথা হচ্ছে। তোমাদের আর একটা জিনিস আমি দেখাতে ভুলে গেছি, পাশে বাড়ি ওরা হচ্ছে কি ওদের পাঁচন রান্না করে আজকে, সেই পাঁচন দিয়ে গেছে। চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এটা পাঁচন, এর মধ্যে সব রকম সবজি আছে, সব যা পাওয়া যায় এখন। ওদের এটা সবজিটা ওরা রান্না করে আজকের দিনে, সংক্রান্তির দিনে, এটাকে পাঁচন বলে। পাশে বাড়ির দিদিভাইয়ের মেয়ে পাশেই থাকে, ওরা দিয়ে গেছে। চলো তাহলে এখন আমি খাওয়া দাওয়া করব, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম খাওয়া দাওয়া করে। এত ঘুম পাচ্ছিলো আজকে, একটু অনেক ভোরবেলা উঠেছি তো ঘুম পাচ্ছিলো খুব, একটু শুয়ে পড়েছিলাম। তারপরে আবার উঠে আবার মেশিনে বসেছি। মেশিন থেকে উঠে তোমাদের তার আগে তোমাদের দাদাভাই এলো, ও চান টান করলো, খাওয়া দাওয়া করলো, সেগুলো সব পরিষ্কার করে, দেখো খুব মশা, দেখো কী মশা, সব পরিষ্কার টরিষ্কার করে বিকেলে ঘরটার ঝাড়টার দিয়ে দেখো আবার চান করে এলাম। এখন যাব ওপরে সন্ধে দিতে। তাই চলো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপর আবার চা খেয়ে মেশিনে বসবো, দেখি রাতের মধ্যে যদি কমপ্লিট করতে পারি মালটা। তাই চলো সন্ধেটা দিয়ে আসি, তাই ছটা বেজে গেছে। চলো বন্ধুরা সন্ধে দিয়ে আসছি, পরে কথা হচ্ছে। সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে একবারে চা বানিয়ে নিয়ে এসে বসেছি, চা খাবো। আর দাদাভাইটা ফোন করেছে, যে দাদাভাইটা মালদায় ফোন করেছে হয়েছে কি না, এখনও তো হয়নি। যাই হোক এখন খেয়ে দিয়ে বসবো গিয়ে। ও চা বিস্কুট, এই যে হরলিক্স বিস্কুট।
চলো বন্ধুরা, চা তো খাবো, তার আগে আমি ভিডিওটাই শেষ করব। তা আমার ভিডিওটা তোমরা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।